Hello guys, welcome to the Free Income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে টন ব্লকসের উপর নির্মিত একেবারে সম্পূর্ণ নতুন একটি centralise exchange mining app share করতেছি। তো বন্ধুরা, ভিডিওটির শুরুতে একটা কথা বলি, আজকের এই প্রজেক্টটাতে আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল সবাই পার্টিসিপেট করে নেবেন, কারণ প্রজেক্টটা কিন্তু একেবারে রাত দিনের ভিতর ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হয়েছে মূলত Kibble Exchange, ঠিক আছে? সংক্ষেপে হয়েছে Kibble Clicker, অর্থাৎ আমরা এখান থেকে যে মাইনিং করবো তার নাম হচ্ছে Kibble ক্লিয়ার, বাট এটা কিন্তু একটা সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ। আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলে দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলছি তার নাম হচ্ছে মূলত Kibble Exchange, এবং এটা কিন্তু একেবারে গোল্ডেন টিকমার্ক করা একটা ভেরিফাইড টুইটার চ্যানেল। এবং এখানে দেখেন তারা কিন্তু একটা কথা বলছে primary DeFi hub on TON blockchain, অর্থাৎ এটা কিন্তু তারা টন ব্লকসের উপর বিল্ড আপ করতেছে। আর এখানে কিন্তু অলরেডি 56.3K community হয়ে গেছে, ঠিক আছে? তাছাড়া এটা যে সরাসরি টন ব্লকচেন সাপোর্ট করতেছে, এখানে কিন্তু আসলে আপনি বুঝতে পারেন, দেখেন এটা কিন্তু সরাসরি টন ডিজাইন তাদেরকে সাপোর্ট করতেছে, আর টন ডিজাইন হয়েছে মূলত সরাসরি টন ব্লকচেনের নিজস্ব ডিজাইনার, ঠিক আছে? তো এখানে আসছেন আপনারা বুঝতে পারছেন প্রজেক্টটা কিন্তু খুবই ধামাকা। তাছাড়া আমি আপনাদের ওনাদের অফিসিয়াল ওয়েবসাইট একটু হালকা দেখা দিছি। তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে কাবিল এক্সচেঞ্জের অফিসিয়াল ওয়েবসাইট নিয়েছি। এখানে দেখেন তারা শুরুতে একটা কথা বলছে, your premier DeFi hub on TON, you are here to provide all you need for the best trading experience and optimal advance on TON blockchain. অর্থাৎ এখানে তারা স্পষ্টই বলতে আছে এটাতে ভবিষ্যতে কিন্তু টন ব্লকসের আন্ডারে তারা সমস্ত কার্যক্রম করবে, ঠিক আছে? এবং এটা কিন্তু একটা সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ। তো বুঝতেই পারছেন সেন্ট্রালাইজ এক্সচেঞ্জকে যেমন বাইন্যান্স, তারপর কুকয়েন, বাইবিট, বিটগেট, এগুলো হয়েছে মূলত একটা সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ। এটাও কিন্তু একটা সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ, ঠিক আছে? যেহেতু এটা সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ সেক্ষেত্রে কিন্তু এর ইউজ কেস খুবই ভালো। আর যেহেতু ওনারা কি করবে, ওনাদের প্রজেক্টটা সরাসরি টন ব্লকসের উপর বিল্ড আপ করবে, তো সেক্ষেত্রে বুঝতে হবে এখান থেকে আমরা ভবিষ্যতে ভালো পরিমাণে একটা বেনিফিট হব, ঠিক আছে? তাছাড়া এখানে কিন্তু ওনাদের একটা ভালো রোডম্যাপ আছে, আপনারা চাইলে এখান থেকে ভালো রোডম্যাপটাও দেখতে পারেন। আমি আপনাদের সাথে এগুলো আর পরে পরে দেখেছি না, আপনারা ওনাদের অফিসিয়াল ওয়েবসাইটে এসে সবাই দেখে নেবেন, ঠিক আছে? তাছাড়া ওনাদের কিন্তু একটা ভালো পার্টনারশিপ গঠন করছে এবং এখানেও কিন্তু তারা বলেছে টন ডিজাইনার, ঠিক আছে? তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু খুবই ধামাকা, তো কেউ মিস করে না, মিস করলে কিন্তু সর্বনাশ। তো যাক বন্ধুরা, আজকের এই Kibble Exchange প্রজেক্টটাতে আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখানে মাইনিং করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে দেখা দিচ্ছি। তো আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য এবং এখানে মাইনিং করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টটা সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেখবো। আপনারা কী করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে তিনটে স্ক্রিনশট দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? খুবই একটা ভালো প্রজেক্ট, কেউ মিস করে না, মিস করলে কিন্তু সর্বনাশ। তো এখানে আসার সাথে সাথে আপনি স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে বলে দিচ্ছি Kibble clicker Telegram bot mining power by Kibble exchange, ঠিক আছে? এটা কিন্তু টন ব্লকস আমরা বিল্ড আপ করতেছে, আমি কিন্তু আপনাদেরকে এখানেও মার্ক করে দেখা দিচ্ছি, আপনারা কিন্তু এগুলো দেখে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? তাছাড়া এখানে একটা জয়েন্ট লিঙ্ক দিয়েছে, এই জয়েন্ট লিঙ্ক থেকে আপনারা বেসিক্যালি পার্টিসিপেট করবেন। তাছাড়া কিন্তু এখানে আমি জয়েন্ট প্রসেস বলে দিচ্ছি, আপনারা জয়েন্ট প্রসেস ফলো করেও পার্টিসিপেট করতে পারেন। তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে আপনি কি করবেন, সরাসরি জয়েন্ট লিঙ্ক আছে, এই জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা kibble clicker অপশন চলবে। আপনি এখান থেকে সরাসরি স্টারটা ক্লিক করুন, ক্লিক স্টার। তো স্টারে ক্লিক করার সাথে সাথে পেজটা একটু টেনে উপরে দেবেন। তো উপরে দেওয়ার সাথে সাথে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে এখান থেকে একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে আপনি এখান থেকে সরাসরি যে নেক্সটটা ক্লিক করুন, ক্লিক নেক্সট। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আবারটা নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আবার নেক্সটে ক্লিক করুন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে ফাইনালি অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো যখনই আপনার এখানে অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে, তারপর এখান থেকে আপনি একেবারে নট করার মতো ট্যাপ ট্যাপ করে মাইনিংটা করবেন, ঠিক আছে। এখানে একসাথে 2-3 আঙ্গুল দিয়েও ট্যাপ ট্যাপ করতে পারেন কিংবা এক আঙ্গুল দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। এখান থেকে ট্যাপ ট্যাপ করে মাইনিং করবেন। তারপর এখান থেকে আরও কিছু অপশন আছে, এখান থেকে আপনি যদি আনে ক্লিক করেন, ক্লিক আন। তো আনে ক্লিক করার সাথে সাথে এখানে কিছু সোশ্যাল টাস্ক আছে, এই যে টুইটার আছে, তারপর ইউটিউব আছে, আপনি এখান থেকে ডিসকর্ড আছে, এগুলো কিন্তু আপনি অবশ্যই ফলো করে দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি যে টপ 5 এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আসলে টপ 5 র্যাঙ্কিংয়ে কারা কারা আছে এটা কিন্তু শো করতেছে। তারপর এখানে গেমে যাবেন, তো গেমে যাওয়ার সাথে সাথে এখানে কিন্তু আপনি এটা ক্লিক ক্লিক করে মাইনিং করবেন, ঠিক আছে। তারপর এখান থেকে অ্যাসেট আছে, অ্যাসেটে ক্লিক করুন, তো অ্যাসেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কিন্তু আপনার টোটাল ব্যালেন্স বলে শো করবে, এখানে কিন্তু তারা এগুলো দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তারপর আপনি যদি কাউকে রেফার করতে চান, এর জন্য যে ফ্রেন্ডস আছে, ফ্রেন্ডসে ক্লিক করুন, তো ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে ইনভাইট ফ্রেন্ডস এখানে ক্লিক করে আপনার রেফার কোডটা আপনার ফ্রেন্ডের মাঝে শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা যেহেতু একটা সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ, সেক্ষেত্রে কেউ মিস করবেন না এবং এটা কিন্তু একটা ভেরিফাইড গোল্ডেন টিকমার্ক করা টুইটার চ্যানেল এবং এটা সর্বশেষ কি করতেছে তারা কিন্তু টন ব্লকসের উপরে তারা বিল্ড আপ করতেছে, ঠিক আছে। তো মিস করলে কিন্তু সর্বনাশ। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কন করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে আছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।